দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে এবং আপনারা দেখছেন এখানে যে মাংসের গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেব। আমরা দেখছি এখানে একটি গরু, আর এখানে দেখছি দরদাম চলছে। সামনে দেখছি আমরা রনিকে, আর এই পাশে দেখছি আমরা চট্টগ্রামের ভাইকে। ভাই কি অবস্থা?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভাইয়া, কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
কিভাবে গরু কিনছেন আসলে?
গরু আজকে কিনছি তো মোটামুটি 7-8টা নিয়েছি।
কিনছেন 7-8টা নিছেন, মানে আপনারা কিভাবে কিনছেন?
আমরা নিচ্ছি লাইব্রেরি।
লাইভ ওয়েটে কত টাকা লাইভ ওয়েট?
লাইব্রেরি আপনার এটা তো বলা যাবে না।
বলা যাবে না?
না,
আচ্ছা আচ্ছা, বলা যাবে না। তাও তো মনে করেন যে পর্তা পাচ্ছেন দেখেই কিনছেন।
হ্যাঁ পড়তাম মোটামুটি। এবার প্রথম নিয়ে যাচ্ছি লাইব্রেরি, আগে কখনো নিয়ে যাইনি।
আচ্ছা আচ্ছা, এবারই প্রথম হাট থেকে সরাসরি লাইভ ওয়েট করছেন?
জি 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 জি।
হাট থেকে সরাসরি লাইভ ওয়েট করছেন। তো এই যে গরুটা দেখছি আমরা, আপনি কি সরাসরি ব্যাপারীদের কাছ থেকে কিনছেন না কারো কাছ থেকে কিনছেন?
আমি সরাসরি ব্যাপারীর কাছ থেকে নিচ্ছি।
ব্যাপারীর কাছ থেকে নিচ্ছেন। আচ্ছা, ব্যাপারীর কাছ থেকে নিচ্ছে। আমরা দেখি এখানে রনিকে দেখছি আমরা, রনি হয়তো গরুগুলো কিনছেন।
মারামারি স্কেলের বারে মারামারি
আপনি কি স্কেলে দিবেন?
হ্যাঁ, স্কেলে দেবো, স্কেলে তো দেই, নতুন তো কিছু না।
স্কেলে দিবেন? আচ্ছা আচ্ছা,
গত এক বছর 2 বছর ধরে স্কেলে দিচ্ছি।
স্কেলে দিচ্ছ।
এবার কুরবানির পর প্রথম
হ্যাঁ, তো দামটা বলা যাবে?
বলা যাবে। এখন আরো কাস্টমার দাঁড়িয়ে আছে এই গরুটা নেওয়ার জন্য।
না না না, মানে স্কেলের দামটা 360।
360,
আচ্ছা 360।
এই দামটা 360, কিন্তু বাড়া যাবে, আবার বাড়া যাবে।
হ্যাঁ
এটা রেশারেশি করে নেওয়া যেত জন্য 360 দিচ্ছি না, 370 দিতাম।
আচ্ছা, রেশারেশি করে দিচ্ছেন। তো এটা কি দাম করছেন আপনি? কতটুকু ওজন হবে এটা?
440
440,
20 থেকে 40, 420 থেকে 40।
20 থেকে 40।
সাড়ে পনেরো কথা বলতো
কত চাইছেন? কত চাইছেন?
গন্ডি কাটা
বন্নি কাটা, বন্নি কাটা। আর তুমি কত বলছো?
সাড়ে চামটি
সাড়ে চামটি।
কত গরু বে?
এই খোঁচাবাড়ি 160 বিক্রি হয়েছে, তোর জীবনে বিক্রি করিনি। 160 যে গরু বিক্রি হয়েছে জীবনে তো পাইনি, যে বাজারটা গেছে।
বন্নি কাটা মানে আছে 58, আমরা দামটা বলে দেই। আর হ্যাঁ, শিখুক, বন্নি কাটা হচ্ছে 58, আর সাড়ে চামটি 45,000।
শিখুক ভাষাটা আমাদের নাকি, মানে দর্শকরা ভাষাটা শিখুক, গরুর ভাষাটা
ভাষাটা শিশু। হ্যাঁ দর্শক শুনছি, দেখছি, আমরা দেখাচ্ছি আপনাদের।
বাবু।
কি ভাঙিবে তুই? জায়গা যাবে তুই গরু কিনছি ইয়ার কি করছি তোর সাথে আমরা? ওটা 55 গোটা কিনে এত কত দিবি গোটা? 1000 টাকা লাভ হয় না গোটা। পালাতে পালা গরু বিক্রি হবে না, 65 গরু বিক্রি হবে না।
গরু বেটা বেশি পারেন না, আর ডাকা যায়, ডাকার পরে দামটা ভাঙে নিয়ে অন্য বাড়ি 2000 1000 বেশি দিয়ে দিচ্ছে।
আচ্ছা,
এবং আমিরুল 316 বেশি দিয়েছিল, সে গরু আমি 320 করলাম, ফির পরে 330 বেশি দিলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এখন এই যে গরু আমি পাটি দেখতে মেলা, অন্য ব্যাপারে দিবে যে পাটি এই দাম কইলো, আমি যেটা করলাম তার চেয়ে 5000 বেশি করবে, বেশি করবে যেটা কইছে, আর ওটাও 2-3 হাজার বেশি দিয়ে বেশি দিবে।
হ্যাঁ, আচ্ছা, 5,000 বেশি করবে। হ্যাঁ, আচ্ছা, এইভাবে হচ্ছে।
এরকম এটা সিস্টেম না।
তো দর্শক আমরা দেখছি এখানে গরুটি
গরু ওজন
কত
হ্যাঁ বসতে আছে
কত
টাকা দেওয়ার সঙ্গে ভালো লাগে দিব বসে থাক, না লস লাভ বসতে হবে, যা হবে হবে,
যা হবে হবে।
এই রে আই পাগল তো
যা হবে হবে। এই এদিকে আয়, এদিকে আয়।
আইছে রে মেম্বার রাইছে রে, এই মেম্বার রাইছে বাগান 2,10,000 টাকা করে চলে বলছে কুরবানি দুটা। এই ভাঙি বুঝি না 30 কর না 20,000 কর, 20,000 কর, 20,000 কর, গাড়া ভাঙে একটা সমস্যা নেই।
তোমরা তো মুখ ভাঙা দেন, তোমরা মুখ ভাঙা দেন, তোমরা তো মুখ ভাঙা দেন,
হ্যাঁ গাড়া তুই ভাঙি দি, গাড়া ভাঙি দি। এই
তোমরা তো মুখ ভাঙা দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাইক লাগাই দেন না কেন? লাভ লস যা হবে হবে।
আরে দিছে ভাইস্তা দিছে,
কালকে লস হয়েছে 6000 টাকা।
56 দিবি নেই বাপ,
36 দিছো পারে, 36 দিছো।
26 দি, 26 দি, 56 হাজার দিবি নেই, দিবি নেই বাপ, না বাপ হবে না বাপ। হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে দিবেন না নাকি? পাটিক দিবেন?
পাঠিয়ে দিব
পাটিক 40-এ দিবেন?
40-এ দিব আরো।
দাম দর করেছি।
এখনো
দাম চাইছি আমরা, তাহলে আমার দাম চাইছি দাম চাইছি ছোট করে, ওই জন্য কাটা খাওয়া যেত।
দরদাম চলছে গরুটি।
ওটা দাম চাওয়া যাবি?
টাকাটা কোনো টাকা কোনো দিলে দেবো, না দিলে নাই। অত ভিড় কি? আমার ছোট করে নিয়ে গরু মেলা আছে।
হ্যাঁ,
মানুষ দাম করে 60 দাম বাবা, 60,000 দাম করে দেবো। ও আছে ভাই, আপনার ব্যাপারে দাম করতে ভাই।
147 পর্যন্ত দাম দিছে, তারপরেও দিচ্ছে না, চাচ্ছে হচ্ছে 55,000।
দিবে নাই? আর 1000 দিলে
আর তুই 55 56 করলো দাম 60,000।
কত কথা না, লেভেল করে দিও তো, হ্যাঁ কত?
গরুর দাম করে 60,000।
হ্যাঁ বন্ধু, হ্যাঁ বন্ধু,
লেভেল করে দাও না, হ্যাঁ কি কাটাকাটি করতেছো, যাও
50 আর 60 হবে না গরু। কি করে 47 মাথা খারাপ হইতো নাকি?
আরে নেও না, হ্যাঁ কি করবো এখন, হয় না ওরা দাম চাই আছে, এখন কি করবা, বন্ধু লোক হয়, লাভ লস আছে।
তুই দিব এখন যেটা কইছি খতম হয়ে তাহলে এখন সময় যাবে, অত ওজন করে লাভ নেই।
না না না, যাও।
দেখি আমরা কত বলছিল? 50, 50 বলছিল, তারপরেও দেয়নি। আমরা দেখি এখানে কয়টি গরু কেনা হয়েছে, আমরা সেগুলো একটু তথ্য নিয়ে নেই।
এটা কিনা হয়েছে 1,11,000,
1,11,000। কতটুকু ওজন হবে?
310 থেকে 15 কেজি
310 থেকে 15 কেজি। সেই হিসাবে কি টাকা আসছে? আসতেছে, আসবে,
টাকা আসবে। ওটা আমদানিটা একটু কম, নাহলে আরো একটু আমদানি বেশি হলে আরো একটু টাকা আসবে।
আর একটু টাকা আসতো। তারপরে এখানে
এই এটা গরু, এটা ভেজাল আছে তো, 24 কিনা হয়েছে।
হ্যাঁ 24 কেনা ভেজাল
ওকে লাভ দিতে হয়েছে 11,000।
11,000।
মানুষ দাম বলতে 30। এই বাড়ি থেকে, এই বাড়ি থেকে বাড়ি করা হয়েছে, এই যে বাড়ি থেকে, এই বাড়িতে থেকে মানে সিস্টেমে কিনছে তো উনি।
বাড়ি থেকে কিনছেন? আচ্ছা,
আমি কেনার সময় ছিলাম, আমার দাম কম বলতে বলছিল, ওই জন্য গরুওয়ালা দিছে, বাইর করে একজন ধরে বলছে, আমার দাম দিয়েছিল 30।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
পরে জানতো আমি যেহেতু গেছি, জন্য 6,000 টাকা কমে নিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, এটা একটা। তারপরে কোনটা? তারপরে
90,500
এই ছোট গরু, গোস্তের গরু, এগুলা কি দাঁত হইছে?
গোস্তের গরু, মানে এটা তো গোস্ত হবে। এটা দুই দাম,
দুই দাঁত। তাহলে এটা কত?
এটা 92,500 নিয়েছি।
এটা 92,500।
এটা মানে 4 দাঁত।
ওটা হচ্ছে 4 দাঁত। এটা কত?
এটা নিয়েছি 91,000।
এটা নিছেন 91,000। আর
এটা নিয়েছি 4 দাঁত, 94,000।
এটা নিছেন 94,000।
94।
এগুলো কত করে ওজন হবে?
হ্যাঁ, যা হয় লস হবে না, 260, 65, 80 যা আসে।
কত ওজন হবে? 260, 280।
হ্যাঁ, 200, 260 থেকে 280-র মধ্যে, 300 যদি হয় তাহলে বোনাস হবে আমার।
আচ্ছা, তাহলে এটা বলছো হচ্ছে 260 থেকে 280 কেজি।
আমি আমার রেটে কিনছি আর কি। 300 হইতে পারে যদি কপাল ভালো থাকে। এটা মাল ঠাসা তো, সামনে ভিতরে এক সমান মাল আছে, মানে গজ বেশি আছে, এটা গজ বেশি আছে, এটারও গজ বেশি আছে, এটা সামনে সামনে সিনাটাতে গোস্ত বেশি আছে।
হ্যাঁ, গোস বেশি আছে। আচ্ছা, এটা একটা।
এটা
আচ্ছা, সিনায় আবার গোস্ত বেশি আছে।
সিনা দেখেন, সামনের সিনাটা দেখেন,
তো এটা কত কিনছো এমনি?
কইলাম তো 91,000, 92,500।
91,000। আর এটা কতটুকু ওজন হবে?
এটা আমি 60 থেকে 70 ধরে কিনছি, 200
এটা 260 থেকে 70 কেজি।
70 ধরে কিনছি।
আচ্ছা, এখন আচ্ছা যাওয়ার সময় এগুলো পাল্লায় উঠে যাবে,
এখন এখানে পাল্লা দুটাবো, যাওয়ার সময় পাল্লা উঠাই দিয়ে যা হবে হবে, যা দিয়ে যা হবে।
যাওয়া হবে। আচ্ছা, এইটা কতটুকু হবে? এটা 92,000,
এই এগুলো সেম হবে, 2-4 কেজি কম বেশি হবে, বেশি কম বেশি না।
2-4 কেজি কম বেশি। তো আমরা একটু মুরব্বীর সঙ্গে কথা বলে নিই। মুরব্বী, কি অবস্থা, বাজার কেমন? আপনারা তো বাজার দিয়ে তো লাভ নাই, আপনারা তারপরেও তো কিনছে গরুগুলো, তো সেই হিসাবে বাজারটা কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার তো এখন মোটামুটি ঠিক আছে, খারাপ না।
হ্যাঁ হ্যাঁ,
গরু ওই সারা নাই দিয়ে 2,000 টাকার জন্য।
হ্যাঁ, আচ্ছা, 2000 টাকার জন্য গরু দেয় না। আচ্ছা আচ্ছা, 2000 টাকার জন্য গরু দেয় না। তো আমরা দেখছিলাম যে ওনারা হচ্ছে, আপনারা তো কিনছেন লাইফ ওয়েটে, লাইফ ওয়েটে কিনতেছেন।
আমরা লাইভ
তো ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আমরা শুনে নেই, এই যে দর্শক দেখছি আমরা, এই গরুটা কতটুকু লাইফ ওয়েট হবে?
350।
350। তো যাই হোক, এখন কি লাইফ ওয়েটে কেনা বেচা চলবে?
চলবে।
দাম বাড়বে না কমবে?
দামে যেটা ধরেন 370।
হ্যাঁ, কি বুঝলাম না।
হ্যাঁ, 370, ওই গরুটা
আচ্ছা, কত কত বাড়বে?
370 করে চলবে।
370 করে চলবে, কিন্তু আজকে দিচ্ছ 360।
আজকে দিচ্ছি 360।
আজকে 360। তো নাম্বারটা বলো।
তো 01767 30 12 60।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
কারণ আমদানি কম না, আমদানিটা বেশি হলে দেওয়া যেত।
হ্যাঁ, দেওয়া যাইতো।
আমদানি তো কম, গরু তো নাই, কোনো গরু উঠে, গরু কতগুলো উঠে, বড় গরু নাই, 1.5 লাখের উপর গরু কোনো নাই হাটে। ভিডিও তো করবেন, কোনো বড় গরু আছে?
আচ্ছা ঠিক আছে, না না। তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনেছেন রনি, আমরা সে গরুগুলো তথ্য আপনার দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।